আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ছোলা বাদাম পারফেক্টভাবে ভেজে নতুন স্টাইলে প্যাকেট করে দোকানে দোকানে পাইকারি দিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা বেকার আছেন বা চাকরির জন্য ঘুরতেছেন, চাকরি হচ্ছে না বা চাকরির দাসত্ব থেকে মুক্তি পেতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমার এই ভিডিওর মাঝে মাঝে আপনাদের এ টু জেড একটা ধারণা দিব, পাঁচ কেজি বাদাম ভাজতে কতটুকু তেল ব্যবহার করতে হয় এবং পাঁচ কেজি বাদামে আপনি কি পরিমাণ মশলা ব্যবহার করবেন, কি কি মশলা ব্যবহার করবেন এবং কি কেমিক্যাল বা কি মেডিসিন দিয়ে বাদামটা ভাজলে বাদামটা দীর্ঘদিন মশমশা থাকবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধু, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য এক কেজি বাদাম নিয়েছি। এক কেজি বাদাম ভাজতে আমি তেল ব্যবহার করেছি হলো পামের তেল একশো গ্রাম। আপনারা আপনাদের এলাকায় বর্তমান বাজার দর অনুযায়ী যে একশো বিশ টাকা বা তিরিশ টাকা কেজি এই ছোলা বাদামগুলো পাওয়া যায়, সে বাদামটা আপনারা ভালো বাদামটা নেবেন। দেখতে পাচ্ছেন আমি বর্তমানে যে ফার্স্ট ক্লাস বা এ গ্রেডের যে বাদাম ছোলা, সে বাদামটা নিয়েছি। কারণ আপনি যে দশ টাকার প্যাকেট করবেন এই বাদামগুলো ভেজে, সে বাদামটার কোয়ালিটি যদি ভালো না হয়, কাস্টমার কিন্তু দশ টাকা দিয়ে কিনে যদি প্রতারিত হয়, তাহলে কিন্তু আপনার দেওয়া বাদাম কিন্তু কাস্টমার আর কিনবে না। তখন আপনি যে দোকানদারদের এ বাদামগুলো পাইকারি দিয়েছিলেন, তখন সেই দোকানদাররাও কিন্তু আপনার বাদামটি আর রাখবে না। বন্ধুরা, তাই আমার ভিডিওতে আমি সবসময় আপনাদের বলি যে সবসময় আপনাদের মালের কোয়ালিটি বা পণ্যের কোয়ালিটিটা করতে চাবেন একুরেট। আমি এখানে এক কেজি বাদাম ভাজার জন্য একশো গ্রাম তেল ব্যবহার করছি এবং বাদামটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে পরিমাণ মতো যে বিট লবণ, সে বিট লবণ দিয়ে মাখিয়ে নিতেছি। এবং আপনাদের যে কথা আমি বলিনি যে এই বাদামটি কি মেডিসিন বা কি কেমিক্যাল মিশাইয়া দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখলে আপনার বাদামটা ফুলবে এবং মশমশা হবে, ড্যাম হবে না, দীর্ঘদিন ভালো থাকবে, সেটা আমার ভিডিও শেষের দিকে বলে দিব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন বন্ধুরা। তারপরে আমি এই বাদামগুলো সুন্দরভাবে মশমশা করে ভেজে নেওয়ার পর যে তিন চার যে পিপি পলিগুলো আছে, সেই পলিগুলো তো আমি দশ বারো গ্রাম করে দিয়ে হাত আইডিয়া আমি প্যাকেট করতেছি। বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো তৈরি করে দোকানে দোকানে পাইকারি দিতে চান, তারা কিন্তু প্রথম অবস্থায় আমি আপনাদের বলবো যে পাঁচ থেকে দশ কেজি বাদাম নিয়ে এসে এরকম পলি নিয়ে এসে নিজেই বাড়িতে আমার ভিডিওটি দেখে পারফেক্টভাবে ভেজে এরকমভাবে প্যাকেট করে আপনি দোকানে দোকানে যদি পাইকারি দেন, একটা মানুষ যদি সারাদিন এই কাজটা করে সে কিন্তু দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করা সম্ভব। যেমন আপনার এর একটি বাদাম প্যাকেট তৈরি হতে কিন্তু তিন টাকা থেকে সাড়ে তিন টাকার ভিতরে খরচ হবে। আর আপনি যদি এই বাদামগুলো দোকানদারদের পাইকারি দিতে চান, ষাট টাকা বা সাড়ে ষাট টাকা করে কিন্তু পাইকারি দিতে পারবেন, দোকানদার কিন্তু দশ টাকা করে বিক্রি করবে। বন্ধুরা, আপনারা তো জানেন যে বর্তমান বাজারের দাম, এই বাদামের দামটা কিন্তু অনেক বেশি। তাই কিন্তু বাদাম যে পরিমাপ আমরা দিচ্ছি এটা কিন্তু একুরেট পরিমাপ। আর আপনি যদি এর চেয়ে বেশি করে বাদাম দিয়ে প্যাকেট করেন তাহলে কিন্তু আপনি সেরকম একটা লাভ রাখতে পারবেন না। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখেই আপনারা বোকার মতো এ মালটি তৈরি করার চেষ্টা করবেন না, কারণ আমি চাই না যে আপনাদের জন্য দুই টাকা লস হোক বা ক্ষতি হোক। অবশ্যই এখানে যে বাদামটা আমি ভিজিয়ে রাখছিলাম তখন সিক্রেট দুইটা মেডিসিন বা কেমিক্যাল আছে, যেগুলো দিয়ে বাদামটা ভিজিয়ে রাখলে বাদামটা আপনার মচমচা হবে, তেলে দিলে আপনি তেল কম টানবে, প্লাস বাদামটা দীর্ঘদিন মচমচা থাকবে প্যাকেটে। আমার এই ভিডিওর শেষের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে যোগাযোগ করে সেই দুটো সিক্রেট মেডিসিনের নাম শুনে আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারেন। বন্ধুরা, আমি যে বর্তমান এই বাদাম তৈরি করি তা কিন্তু নয়, আমার প্রায় আমি দুইশোটা আইটেমের মতো মাল তৈরি করতে পারি। আমার প্রায় বিশ থেকে পঁচিশটার মতো আইটেম এখন মার্কেটে চলতেছে। আপনারা তো যারা আমার চ্যানেলে দীর্ঘদিন ধরে আছেন বা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে দেখতে পারেন। আপনাদের আরও নতুন নতুন যে business idea বা ব্যবসার আইডিয়া সেটা আমার চ্যানেলে দেওয়া আছে। বন্ধুরা, আপনাদের যাদের হ্যান্ড সিলার মেশিন নাই বা তিন চার হাজার টাকা পুঁজি নাই, যাদের পাঁচ থেকে ছয়শো টাকা পুঁজি কিন্তু আপনি ব্যবসা করতে চান, তারা কিন্তু এইভাবে আপনারা মম দিয়ে প্রথম অবস্থায় প্যাকিং করে মালটা মার্কেটে ছাড়তে পারেন। যখন দেখবেন যে আপনার ব্যবসায় ভালো একটা ইনকাম আসতেছে বা আপনি এখন একটা ছোটো কারখানা করলেও আপনার মালটি চলবে, তখন আপনি বেশি টাকা ইনভেস্ট করে, যেমন আপনি তিন চার হাজার টাকা দিয়ে হ্যান্ডসিলার মেশিনটা পাওয়া যায় ভালোটা, সেই হ্যান্ডসিলার মেশিনটা নিয়ে এই মালগুলো প্যাকেট করতে পারেন। প্রথম অবস্থায় যে আমি আপনাদের দেখানোর জন্য যে জিরো ইনভেস্টমেন্টে কীভাবে ব্যবসা করবেন, এই যে মম দিয়ে এইভাবে আমি সুন্দরভাবে আপনাদের দেখাই দিলাম। বন্ধুরা, আমি সবসময় আপনাদের চেষ্টা করি যে নতুন নতুন ব্যবসার আইডিয়া সম্পর্কে আপনাদের ধারণা দিতে এবং আপনারা যেন চাকরির দাসত্ব থেকে মুক্তি পেয়ে নিজে একজন স্বাবলম্বী ব্যবসায়ী হয়ে উঠতে পারেন বা আপনি আপনার এলাকায় সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারেন। বন্ধুরা, আমি এতদূর আসার পিছনে কিন্তু আমার অনেক কষ্ট বা দুঃখের ইতিহাস আছে। আপনারা যারা প্রথম এই উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন কারখানা করতে চাচ্ছেন বা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তাদের কিন্তু অনেক পরিমাণ কষ্ট করতে হবে। বন্ধুরা, আপনাদের যাদের ধৈর্য আছে এবং আপনাদের যাদের লজ্জা বা মানুষের সাথে কথা বলতে লজ্জা কম, তারা কিন্তু চাইলে এই ব্যবসাটি করতে পারেন। যাদের লজ্জা বেশি, মানুষের সাথে কথা বলতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ব্যবসাটি নয়। বন্ধুরা, আপনারা যারা বেকার ঘোরাফেরা করতেছেন বা চাকরির জন্য পড়াশোনা করে চাকরির জন্য বা মা বাবার থেকে লাখ লাখ টাকা নিয়ে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন, আপনি যদি বিদেশেও যান, আমি যে আমি যে ছোটো ইউটিউব চ্যানেল থেকে আমি প্রতিনিয়ত যে হাজার হাজার কল পাই, বুঝতে পারছেন যে বিদেশে যায় অনেকে দালালের পালায় পড়ে সারাদিন কাম করে, দিন শেষে খালি খাবারটুকু পায়, মাস শেষে কোনো টাকা পায় না। এরকম দালালের পালায় পড়ে অনেকে নিঃস্ব হয়ে গেছে। তাই আপনারা যারা বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, পরিবার থেকে জমি বন্ধক থুয়ে বা আর্থিক লোন নিয়ে, তারা খুব ভেবেচিন্তে যাবেন। এবং আপনি যদি চান আমার মতো এরকম ছোট একটা কারখানা করে বা ব্যবসা করে নিজে একজন স্বাবলম্বী হয়ে উঠতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই লাইক দিবেন। বন্ধুরা, আমি এখানে পঞ্চাশ পিস করে গেঁথে নিচ্ছি। পঞ্চাশ পিস আমি দোকানদারদের একবারে পাইকারি দিব সাড়ে সাতশো বা সাতশো টাকা। দোকানদার কিন্তু বিক্রি করবে পাঁচশো, না সরি আমি সাড়ে তিনশো বা সাড়ে তিনশো বা তিনশো টাকা, এবং দোকানদার বিক্রি করবে হচ্ছে পাঁচশো টাকা। বন্ধুরা, আপনি সারা দিন যদি এরকম দশ পনেরোটা বাদামের ঝোঁকা যদি তৈরি করে দোকানে পায়, আপনার আশেপাশে এলাকায় যে পাইকারি দিয়ে দেখতে পারেন, যদি আপনার এলাকায় এরকম বাদাম চলে বা এই মাল আইটেমটা যদি আপনার এখানে ভালো চলে, তাহলে কিন্তু এটা আপনি কারখানা করে শুরু করতে পারেন। বন্ধুরা, এই বাদামের ব্যবসাটা কিন্তু আপনি চাইলে বারো মাসই করতে পারবেন, কারণ এটা শীত গরম উভয় সময়ে সমান চলে। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের মালের কোয়ালিটিটা ঠিক করতে এবং স্বাস্থ্যসম্মত মাল তৈরি করতে। বন্ধুরা, আপনারা যারা এই মালগুলো তৈরি করতে চান বা আমার চ্যানেলের ভিডিও দেখে যে কোনো আইটেমের মাল তৈরি করতে চান, অবশ্যই তারা আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে পরামর্শ নিয়ে আপনি কারখানা করতে পারেন বা ব্যবসা শুরু করতে পারেন। বন্ধুরা, আপনারা যারা এই ব্যবসাগুলো করতে চান কিন্তু বলতেছেন যে আপনার মনে হয় দশ পনেরো হাজার টাকা পুঁজি লাগবে, তা কিন্তু নয়। আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা যদি পুঁজি থাকে, ইনশাল্লাহ আপনি এই ব্যবসাটি শুরু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার এটা ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে ভালো একটা কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো নতুন আইটেমের মাল তৈরি করা জানা থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।